আজকে সকালবেলা ব্রাশ করতে করতে এই বাড়ির পিছনে যে বাগানটা রয়েছে এখানটাতে এসেছিলাম, এসে দেখলাম আজকে কত সাদা ফুল ফুটেছে। আর পাশেই না আরও একটা কিন্তু জবা ফুল যেটু দেখছি লাগিয়েছি, সেটা হলো ছোট ওই লাল কালারের জবা ফুল আর কি, সেটা যদিও এখনও পর্যন্ত ফোটেনি। আর এই গাছটাতে না এখন দেখছি পুরো ফুলে সাদা হয়ে থাকে। আজকে তাহলে ভোলানাথকে ভালো করে ঠাকুর পুজো আর কি করতে পারবো। সকালের একটা বড় কাজ আমার হয়ে গেছে, সেটা হলো রান্না বান্না। আর তারপরে কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি। আর এখন এই যে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি। বাইরে সকাল থেকে যে পরিমাণে গরম থাকে না, মানে নিচে তো পা দেওয়াই যায় না, পা পুরো গরম হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে না, সকাল সকাল স্নান করে নিই। আর একদম খুব সকালে তো আমি আর কখনোই স্নান করবো না, ওই যে ওই একবার ওই সাড়ে ছটায় স্নান করে কিন্তু আমার যা পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, সেই জন্য ভাবছি বেলার দিকে স্নানটা করে নেবো আর কি। ওই একটু সকাল সকাল বলতে গেলে ওই দশটা সাড়ে দশটা এই আর কি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই যে সকাল থেকে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে। আজকে আর না মানে ওই ক্যামেরা নিয়ে রান্নাবান্না করতে আর ভালো লাগছিল না, সমস্তটা অফ ক্যামেরাতে ঝটপট সেরে নিয়েছি। আর এমনিতেও সকালে আমার এতটা তাড়াহুড়ো থাকে, আমি যে ক্যামেরাটা অন করবো সেটারও সাহস পাই না। দেখা যাবে হয়তো ক্যামেরা অন করতে করতে আমার রান্না হয়তো লেট হয়ে গেল, তখন চিকুর বাবা কী করবে জানো তো, ধরো যদি তোমার পাঁচ মিনিটও লেট হয় ও অপেক্ষা করবে না, ও সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তো যার জন্য ভাবলাম যে না, আমি আগে ওকে সমস্ত কিছু দিয়ে পাঠাই, তারপর না আস্তে আস্তে কাজকর্ম করবো। আমার রান্নাঘর একদম ক্লিন হয়ে গেছে। আর আমি এই যে স্নানও সেরে নিয়েছি। আর স্নান করতে যাওয়ার আগে একটা পার্সেল রিসিভ করলাম। স্নান করে এসে আরও একটা পার্সেল এসেছে। তোমাদের বেশ কয়েকদিন আগে থেকেই বলছিলাম যে আমি অনলাইনে কয়েকটা প্রোডাক্ট অর্ডার করেছি, তো সেগুলো এখনও পর্যন্ত আসেনি, তো আজকালের মধ্যে এসে যাবে। তো সেটা আজকেরই এসে গেছে। তো কী কী প্রোডাক্ট চলো তোমাদেরকে একটু দেখাই। চুলটা ভেজা এখনও পর্যন্ত ভালো করে আঁচড়ায়ও না।
Ma,
কোথায় পার্সেল? কি এগুলো কি Parcel?
Bate.
আচ্ছা ঠিক আছে, পার্সেল। তো দাঁড়াও আমি চুলটাকে ঠিক করে নিই। তো এবার চলো পার্সেলটা খুলে তোমাদেরকে দেখাই। এইটা এসছে মিশো থেকে, আর এইটা এসছে ফ্লিপকার্ট। ওলে বাবা, তো দাঁড়াও এটা খুলি দেখি এর মধ্যে কি আছে। সরে যাও আমি, সরে যাও।
Ma, ma, ma,
বলো পার্সেল unboxing.
Bate, মা বাস আটা বাস আটা বসে।
ও আরেকটা বাস, আরে আচ্ছা আরেকটা,
দিবাল দিবাল মা দিবাল
এই আস্তে আরো হাত কেটে যাবে।
দিবাল দিবাল।
হ্যাঁ হ্যাঁ ওটা দিপার। এটার মধ্যে আছে
হুম
মুলতানি মাটি।
বোতল মানতে
এই যে পুরো সারা গায়ে হয়ে গেছে। মুলতানি মাটি একটা অর্ডার করেছিলাম, আর একটা হচ্ছে গিয়ে রোজ ওয়াটার, এই যে রোজ ওয়াটার, আর আরেকটা ব্রাশ।
টোটাল
এই যে
ওয়াসিও
দেখি রোজ ওয়াটারের গন্ধটা কেমন। হুম, খুব ভালো গন্ধ, বেশ ভালো গন্ধ,
তোমার মা।
এটা কিন্তু বেশ ভালো গন্ধ আছে। তো চলো, বলি বাবা তুমি একা একা মাখতে শুরু করে দিয়েছো। এটার মধ্যে এগুলো আছে, আর এটার মধ্যে দেখি এটার মধ্যে কি আছে। এটার মধ্যে I think একটা আছে। আচ্ছা এই দেখো, আমি এটা অর্ডার করেছিলাম, কি লিখেছে, গেটে দশ টাকা ক্যাশব্যাক, ক্যাশ। তো একটা অ্যালোভেরা জেল আমি অর্ডার করেছিলাম, কেননা এই যা গরম পড়েছে এই অ্যালোভেরা জেলগুলো বন্ধ করতে হবে। এই অ্যালোভেরা জেলটা অর্ডার করেছিলাম, আর তার সঙ্গে অর্ডার করেছিলাম একটা সিরাম। এটা আছে ব্রাইটনিং সিরাম। আমার সিরামটা অনেক দিন শেষ হয়ে গেছিলো, তো নেবো নেবো করে আর নেওয়াই হচ্ছিল না, তো এই সিরামটা নিয়েছি আর কি।
তো এবার চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই কী কী ঠিক নিয়েছি। আসলে না এটার কিন্তু প্যাকেজিংটা খুবই খারাপ ছিল, ভিতর থেকে যে ওই মুলতানি যে পাউডারগুলো রয়েছে সেগুলো পুরো কন্টেনারে ভরেছিল আর কি। আমি একটু ভালো করে মুছে নিয়েছি। আর এই মুলতানি মাটিটা মুখে অ্যাপ্লাই করার জন্য দেখো একটা সুন্দর ব্রাশ দিয়েছে, একদিকে সুবিধাই হয়েছে, তা নাহলে হাতে আর লাগাতে হবে না। আর একটা দিয়েছে রোজ ওয়াটার। এই রোজ ওয়াটারটা ভাবলাম যে খুব একটা হয়তো ভালো হবে না, কিন্তু না, দেখলাম গন্ধটা ভীষণ সুন্দর আর অনেকটাই কিন্তু রয়েছে। আমি যেহেতু একা ইউজ করবো অনেক দিন পর্যন্তই হয়ে যাবে। আর এখানে নিয়েছি একটা অ্যালোভেরা জেল। এই জেলটা এত সুন্দর ঠান্ডা, মুখে দিলে না খুব আরাম লাগে কিন্তু, আর কোনো রকম কিন্তু চিটচিটে ভাব একদমই নেই, ভীষণ ভালো আর কি। আর তোমাদেরকে দেখিয়েছিলাম আমি লোটাসের সিরামটা আগে ইউজ করতাম, ওটা তো শেষ হয়ে গেছে, সেই জন্য এই সিরামটা নিয়েছি, ব্রাইটনিং সিরাম আর কি। তো দেখা যাক এটা কেমন, এটা যদি ভালো হয় তাহলে এটা শেষ হয়ে গেলে আরও একটা ব্যবহার করব, আর আমি এটা নিজে ইউজ করে যদি ভালো রেজাল্ট পাই তারপর তোমাদেরকে জানাবো, কেননা আমি যেটা বলি তোমরা বেশ অনেকেই সেগুলো কিনতে চাও। যেমন ধরো একটা দিদিভাই রয়েছে, আমি আগের দিনে যে চারকোল ফেস প্যাকটা ইউজ করেছিলাম সেই প্যাকটার লিঙ্ক চেয়েছিলে, আমি অবশ্যই কমিউনিটি পোস্টে আজকে দিয়ে দেবো। সকাল থেকে তো সেরকম ঘরের কোনো কাজকর্মে হাত দিতে পারিনি, বিছানার যা অবস্থা হয়েছিল দেখলেই তো চিকু কিন্তু উঠেই হুড়োহুড়ি শুরু করে দিয়েছে। বিছানার মধ্যে সমস্ত খেলনাপাতি রেখেছিল, ওকে আমি এখন চেয়ারে বসিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে তা না হলে বিছানার মধ্যে খেলাধুলো করতে থাকে তো, আর দুপুরে শুলে না মানে একদম মনে হয় যেন ঘরটা যেন গরম হয়ে রয়েছে। সেই জন্য ভাবছি এখন এই যে বেডরুমটা ক্লিন করে পর্দাটা তাহলে দিয়ে দেবো, তাহলে খুব একটা কিন্তু এই ঘরে রোদ আসে না, ঘরটা কিন্তু মোটামুটি ঠান্ডাই থাকে। আর এদিকে দেখো বিছানাটা আমি টান টান করে নিয়েছি। আর দেখো বিছানার নিচে যদি তুমি আরও একটা করে বেডশিট দেওয়া থাকে দেখো খুব একটা কিন্তু অগোছালো হয় না, একটুখানি টান টান করে নিলেই কিন্তু দেখো কত সুন্দর থাকে। আর এদিকে পাশ বালিশগুলো আমি রাখি, সেগুলো এখন রেখে দিচ্ছি। এই সাইডে পাশ বালিশগুলো রাখি এই কারণে হালকা যখন সকালের দিকে রোদ আসে তাহলে বালিশগুলো একটু গরম হয়ে যায়। এখানে তো দেখেছো বালিশগুলো কিন্তু আমার রোদ খাওয়াতে গেলে আমাকে সেগুলো নিয়ে যেতে হয়, আবার সেই চেয়ারের উপর রেখে রোদ খাওয়াতে হয়। কিন্তু এরপর যেখানে যাচ্ছি সেখানে যেহেতু বক্স জানালা রয়েছে, সেখানে কিন্তু আমি বালিশগুলো কিন্তু সমস্তটাই রোদ খাওয়াতে পারবো, অনেকটাই সুবিধা হবে। যেমন ধরো আমার আগের যে বাড়িটাতে আর কি ছিল আর কি বক্স জানালা, ওখানে বসে হচ্ছে গিয়ে চিকুর খাওয়ানো, খানিকক্ষণ বসে থাকা, বা বিকেলবেলা করে চিকুকে ওই জানালায় রেখে দিতাম, ও আর কি জানালার সামনে মানে বসে থাকতো আর রাস্তা দিয়ে লোকজন দেখতো। তো যাই হোক, আর এই যে সেলফ করা রয়েছে এখানে যে কী পরিমাণে অগোছালো হয়ে থাকে, যে যেটা পারে তখন সেটা রেখে দেয় আর কি। সে ফোনের হেডফোন থেকে শুরু করে তোমার জলের বোতল, ওষুধ সমস্তটাই। তো সেইগুলো একটুখানি ঠিকঠাক করে নিয়েছি। আর এখন যেহেতু ওষুধ খেতে হয় তো ওষুধের প্লাস্টিকটা সামনে না রাখলে না আমি ভুলেই যাই আর কি। তো সেই জন্য সেটা আর কি সামনের দিকে রেখেছি। ওষুধ তো সকালে খাওয়া হয়ে গেছে। আর আজকে দেখো সকাল থেকে পুরো কাঠফাটা রোদ, সত্যি মানে তাকানোই যাচ্ছে না। বাইরে থেকে যখন জামা কাপড়গুলো মেলে আসি না, ঘরে এসে কিছু আর দেখতে পাচ্ছি না চোখে, এই রকম অবস্থা আর কি। এর আগের দিনকে তো দেখেছিলে আমি বেডরুমটাকে ক্লিন করেছিলাম, তো ঘরে দেখলাম যে খুব একটা না ঝুল নেই, তবে এই ঘরটাতে দেখছি দু এক জায়গায় কিন্তু ঝুল পড়েছে। আর ঘরের মধ্যে কিন্তু ঝুল হওয়া একদমই ভালো নয়, সেই জন্য যখনই একটু ঝুল আমার চোখে পড়ে আমি সাথে সাথে কিন্তু সেটাকে ক্লিন করে নিই। আর এখন দেখো এই ঘরটাকে একটু ঝুল ঝেড়ে নিচ্ছি। সব সময় দেখবে ওই প্ল্যানিং করে যদি তুমি সমস্ত কিছু একসঙ্গে করতে যাও না, তখন দেখবে কিন্তু হয় না। ওই যখনকার কাজ তখন যদি আমরা সেরে নিই তাহলে চটজলদি কিন্তু সেই কাজগুলোও হয়ে যায় ভালো করে। আর আগের দিনের ভিডিওতে নেহা বলেছ এবার একটু সব দিক ভেবেচিন্তে বাড়ি ভাড়া নিও, সমস্ত কিছু জিজ্ঞাসা করে নিও। হ্যাঁ গো নেহা, সমস্তটাই বলা হয়েছে, তো দেখা যাক। এখন তো সমস্তটাই বলছে যে হ্যাঁ কোনো অসুবিধা নেই, বাচ্চা থাকলে তো চিৎকার করবেই, এই জিনিসটা কিন্তু ওনারা কিছু বলছে না। তো দেখা যাক ওখানে গিয়ে আবার কি সমস্যা ফেস করতে হয়।
আগের দিনের ভিডিওতে আমাকে জেসমান কমেন্ট করেছে, আমি বসিরহাট থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও দেখে আমার নতুন করে সংসার করতে ইচ্ছে করে, আমার নামটা নিও। এই যে জেসমান, তোমার নামটা বলে দিলাম। সংসারের কাজকর্ম হলো এমন একটা কাজকর্ম, এটা ঠিক নেশার মতন। সংসারে দেখবে আমরা মায়াজালে যখনই নিজেকে আটকে ফেলি তখনই দেখবে আমরা সংসারে যে কোনো কাজ কিন্তু খুব সহজেই করতে পারি। মাঝে মধ্যে যখন দেখবে যে নিজের কাজে নিজের করতে ভালো লাগছে না, অলসতা কাজ করছে, আমার ক্ষেত্রে যখন এরকম হয় তখন আমি কী করি জানো তো, আমার নিজের ভিডিওগুলো আমি দেখতে থাকি, আর সেই ভিডিও দেখে কিন্তু আমি অনেক এনার্জি পাই, আমি আবার সেইভাবে কিন্তু কাজকর্ম শুরু করে দিই। আর এদিকে এই কম্পিউটার টেবিলটা একটুখানি ডাস্টিং করে নিচ্ছি। আর কি জানো তো, এই যে এত সুন্দর একটা স্বাদের ল্যাপটপ দেখো, অনেকের কিন্তু স্বপ্ন থাকে ল্যাপটপ, আর আমার বাড়িতে ল্যাপটপ রয়েছে। ল্যাপটপটা ব্যবহার না করতে করতে না আজকে খারাপ হয়ে এইভাবে আর কি আছে। খারাপ বলতে গেলে এখানে যে আর কি মাদারবোর্ডটা আর কি, সেই মাদারবোর্ডের একটু সমস্যা হয়ে গেছে ইউজ না করতে করতে। এখন না শুধু মনে হয় যে যখন ছিল তখন যদি একটু ব্যবহার করতাম আজকে তাহলে হয়তো খারাপ হয়ে থাকতো না। কি জানো তো, সময় পায় না, আর জানোই তো, আর এখন তো ফোনে সমস্ত কিছুই রয়েছে, এখন কিন্তু ওই টিভি দেখা কিংবা ল্যাপটপ কিন্তু আর দেখতে হয় না, যার জন্য ইউজ না করতে করতে আজকে ল্যাপটপটা এই দশা হয়েছে। ভাবছি এই মাসের মধ্যে আর কি সারিয়ে নেওয়ার চেষ্টা করব, কেননা এরপরে না ওই চিকুকে ভাবছি ফোন না দিয়ে ল্যাপটপটা দিলে কী হবে, ও তাহলে চুপচাপ বসে দেখতে পারে। অনেক বাচ্চারা দেখবে ফোন দেখে না কিন্তু টিভি দেখে। আমার মনে হয় ফোন দেখার থেকে টিভি দেখা অনেক ভালো, কেননা ফোন দেখে যে একটা স্ক্রলিং করার যে ব্যাপার থাকে, এই জিনিসটা কিন্তু ওদের মধ্যে তাহলে আর হয় না, চুপচাপ বসে তাহলে টিভি দেখতে পারবে। তো যাই হোক, আর এদিকে এই যে শোকেসটা দেখছো, এখানে না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে গেছিলো। আসলে সাদা টেবিল ক্লথ পাতা ছিল তো, আজ করব কাল করব করে না অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করা হয়নি, প্রায় এক মাস মতন বলতে গেলে। তো সেই জন্য দেখো আমি ওই সাদা টেবিল ক্লথটা উঠিয়ে দিয়ে আরও একটা টেবিল ক্লথ এরকমই রয়েছে, সেটাই আর কি ছোটো করে ভাঁজ করে এই জায়গাটা দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু হোম থিয়েটারগুলো রাখা হয়, আর এখানে না খুব ধুলো পড়ে আর কি, তো সেই জন্য একটুখানি সবসময় মুছে নিতে হয়, আর ভিতরটাও ভালো করে মুছে নিচ্ছি। যতই দেখবে উপরে টেবিল ক্লথ দেওয়া থাকুক না কেন, নিচে কিন্তু একটা ধুলোর আস্তরণ পড়ে। আর অনিকা পারভিন আমাকে কমেন্ট করেছো, দিদি ভাই আমিও তোমার মতন করে গুছিয়ে রাখতে ভালোবাসি, শরীর খারাপ থাকলে ঘরবাড়ি এলোমেলো থাকলে যেন আরও মনটা খারাপ হয়ে যায়, তোমাকে দেখে আমি আরও কাজ করতে এনার্জি পাই। তো thank you Anika, এইভাবে আমাদের পাশে থেকো। আর সত্যি কথা বলতে আমরা তো একে অপরকে দেখে তো ইন্সপায়ার হই, তাই না? আর সরস্বতী দিদিভাই বলেছো, অনেক দিন তোমার ভিডিও দেখিনি গো, খুব ব্যস্ত আমি, আমিও বাড়ি চেঞ্জ করছি, আমি নিজেও ভিডিও ছাড়তে পারছি না, জানো তো বাড়ি চেঞ্জ করলে এত ঝক্কি জানতাম না। খুব ভালো লাগলো ভিডিওটি, তো thank you দিদিভাই। আর কি জানো তো, বাড়ি চেঞ্জ করা যে কী যে কষ্টের, গোছানো জিনিস বার করে আবার নিয়ে যাওয়া, আমার তো আগে কোনো অভিজ্ঞতা ছিল না, তবে পাঁচ ছ মাস আগে অভিজ্ঞতাটা হয়ে এখন ভাবলে তো আবারও ভয় করে, কিন্তু কী করব।
আমাকে তো চিকুর পাপা আজকাল থেকেই বলছে যে তুমি ব্যাগপত্র গোছাতে শুরু করো, তা না হলে এত কিছু তুমি গোছাতে পারবে না। আমি বলে দিয়েছি যে আমি এখন নয়, দু চার দিন বাদে থেকে আমি গোছগাছ শুরু করব, তা না হলে না আমি সমস্ত কিছু ম্যানেজ করতে পারবো না। ওই সমস্ত কাজ মানে তো এক্সট্রা কাজ, আর সংসারে সমস্ত যাবতীয় কাজকর্ম থাকে, তার উপর ওই সব কাজ করতে গেলে তো দেরি হয়ে যায়, আর এমনিতেও শরীরটা খারাপ, সেই জন্য বলেছি দু চার দিন বাদে থেকেই কিন্তু সেগুলো প্যাক করতে শুরু করব। আর সুরভি ঘোষ বলেছো তোমার এই নাইটির প্রিন্টের কালারটা না খুব সুন্দর, তো thank you go. আর শোকেসের এই জায়গাটাতে চিকুর পাপার অফিসে জামা কাপড়গুলো রাখা হয়, আর ও যখন যেটা নেবে পুরো অগোছালো করে দেয় আর কি। তো সেই জন্য যখন একটু দেখি যে একটু অগোছালো হয়ে গেছে, আমি আবার সাথে সাথে সেটাকে ঠিক করে দিই, আর শোকেসটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মোটামুটি আমার ডাস্টিংয়ের কাজ সমস্তটাই হয়ে গেছে, বেডরুমটাও সেরে নিয়েছি। তবে না সব সময় না সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না একটা ভিডিওতে, তাহলে অনেকটাই বড় হয়ে যায় ভিডিও। তো তারপরে দেখো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে উঠেই কিন্তু বাসি ঘর আমি মুছে নিই, তারপর কিন্তু রান্নাবান্নার দিকে যাই। তো সেই জন্য বেলার দিকে আমি ঝাড়টা দিয়ে দিই। মোটামুটি দিনে দু থেকে তিনবার মতন ঝাড় দিলে আমার ঘর একদম পরিষ্কার থাকে। এই ধরো বেলার দিকে একবার ঝাড় দিয়ে দিচ্ছি, আর যদি সময় হয়তো বিকেলে দেবো, তা না হলে একদম রাতে শুতে যাওয়ার আগে। এই জন্য কিন্তু আমার ঘরটা সবসময় পরিষ্কার থাকে। তবে দিনে যদি আমি একবার ঝাড় দিই তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো বার হয় আর কি। আর পায়েল দিদিভাই চারকোলের যে পিল অফ মাস্কটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেটার লিঙ্ক চেয়েছো, আমি কমিউনিটি পোস্টে অবশ্যই দিয়ে দেবো। আর কণিকা দিদিভাই কমেন্ট করেছিলে, দীপা তোমাকে আগের মতন দেখে খুবই ভালো লাগছে, তুমি একটু নিজের যত্ন নিও, তুমি একটু ডিম সিদ্ধ আর নুন চিনির জল খেও। কি জানো তো দিদিভাই, সকালবেলা করে না সবসময় ওই ডিম সিদ্ধটা খাওয়া হয় না, ওই এক দুদিন অন্তর অন্তর খেতে হয়। আর ডক্টর তো আমাকে ওআরএসের জল খেতে বলেছে, তবে না আমি ওআরএস বলো এই সমস্ত জল না আমি একদমই খেতে পারি না। যেরকম আর কি ওই দু প্যাকেট দিয়েছিল, এক প্যাকেট যা হোক করে আর কি খেয়েছিলাম, আরও এক প্যাকেট এখনও আছে, সেটা আমি খেতেই পারি না গো জলটা। অনেকে বলে খাওয়া ভালো, বা এই যে আমার প্রেশার লো যার জন্য ডক্টর খেতে বলেছে, কিন্তু আমি কেমন যেন মিশ মানে নোনতা নোনতা মতো মিষ্টি জলটা খেতে লাগে না, আমি ঠিক খেতে পারি না। তবে ভাবছি এখন করে একটুখানি নুন চিনির জলটা অন্তত খাবো, কেননা ওআরএসের জলটা তো খেতে পারি না, নুন চিনির জল তাও কিন্তু খাওয়াই যায়। তো যাই হোক, এদিকে না দেখো বাইরে এসে দেখলাম এই যে বাড়িটা আছে কত সুন্দর কিন্তু রং করে নিচ্ছে। এই ছ মাস আমরা এখানে এসেছি, ছ মাসের মধ্যেই কিন্তু বাড়িটা কত সুন্দর ভিতরটা কমপ্লিট হয়ে গেছে, উপরটাও রং হচ্ছে। আমি সকাল বিকেল যখনই একটু বার হই বাড়িটার দিকে তাকিয়ে থাকি, ভীষণ সুন্দর করেছে আর কি, টাইলস দেওয়া ভিতরগুলোতে দারুণ লাগছিল দেখতে।
আর এই যে পাহাড় সমান জামা কাপড় নিয়ে বসেছি, প্রায় তিন চার দিনের জামা কাপড়, তোমাদেরকে তো আগের দিনে বলছিলাম সাইকেলের উপর জামা কাপড়গুলো ছিল, এগুলো আর কিছুতেই ভাঁজ করে উঠতে পারছিলাম না। তো তারপরে এখন এই যে এগুলো নিয়ে বসেছি প্রত্যেকটা ভাঁজ করে নিতে। এই যে সকালে রান্নাটা হয়ে গেছে মানে এখন আমার ঝক্কি শেষ, আর ঠাকুর পুজোও করা হয়ে গেছে, সেই জন্য সারাদিন আমি একটু একটু করে কিন্তু এই এক্সট্রা কাজগুলো সেরে নিতে পারি। আর এখন কি হয়, সকালের দিকে রান্না হয়ে যায় বলে কিন্তু আমি দুপুরে একটু খানিকক্ষণ শুয়ে থাকতেও পারি। তো যাই হোক, কত জামা কাপড় দেখো, অলরেডি কিন্তু আমি অর্ধেকটা অফ ক্যামেরাতে ভাঁজ করে নিয়েছি, আর দু একটা কিন্তু এখন ভাঁজ করছি। আর আমি কোথাও একটা শুনেছিলাম জামা কাপড় কিন্তু সবসময় সোজা করেই ভাঁজ করতে হয়, জানো তো, উল্টো করে কখনোই ভাঁজ করতে নেই। তো সেই জন্য দেখো আমি কিন্তু সবসময় জামা কাপড় সোজাভাবে রেখেই কিন্তু গুছিয়ে রাখি। আগের দিনের ভিডিওতে ফারহানা আক্তার রুমি ইসলাম আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, আমি মুর্শিদাবাদ থেকে তোমার ভিডিও দেখছি। তো thank you গো, অত দূর থেকে যে তুমি আমার ভিডিও দেখছো, আমার ভিডিওগুলো যে পছন্দ করছো এবং প্রত্যেক দিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। এইভাবে আমাদের পাশে থেকো। আমার বেশ কিছুদিন আগে কাকুলি একটা আমাকে কমেন্ট করেছিল যে ইনস্টাগ্রামে কিংবা ফেসবুকে এই সমস্ত ভিডিওতে কি ভিউজের দরকার নাকি লাইকের দরকার। আমার আমি না এই ফেসবুক বলো বা ইনস্টাগ্রাম বলো এই বিষয়গুলো কিন্তু অতটা জানি না, আমি ইউটিউব সম্বন্ধে একটু বেশি জানি। আর হচ্ছে কি আমার যেটা মনে হয় ফেসবুক বা ইনস্টাগ্রাম সবটাতে কিন্তু তোমার এনগেজমেন্টটা বেশি দরকার, মানে মানুষ তোমার ভিডিও কতক্ষণ দেখছে সেটার উপর কিন্তু তোমার মানে ওই যে ডলারের যে ব্যাপারটা সেটা ডিপেন্ড করে। ফেসবুকের ব্যাপারে আমি এরকম এক একটু শুনেছিলাম যে তোমার প্রত্যেকটা ভিডিওতে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও লাইক করতে হবে, তবেই কিনা নিজের যে একটা আইডি থাকে সেটার কিনা রিচ বাড়ে, এরকম একটা শুনেছিলাম আর কি। আমি জানি না এটা সঠিক কিনা, তবে তুমি জানতে চেয়েছিলে, আমি যতটুকু জানি সেইটুকুই আর কি বললাম। আমার শরীরটা খারাপ ছিল বলে আমার কিছু বন্ধু এখনও পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করে যাচ্ছে, দিদিভাই তুমি কেমন আছো, তুমি ডক্টর দেখিয়েছো, ওষুধ খেয়েছো? হ্যাঁ, আমি এখন সত্যি একদমই ভালো আছি, তবে শরীরটা একটু ভিতর থেকে একটু দুর্বল আর কি। আমি যেরকম আগে এনার্জি নিয়ে ছুটে ছুটে সমস্ত কাজকর্ম করতে পারতাম, এখন একটুতে না খুব হাঁপিয়ে যাই আর খুব ঘাম হয়, এই রকম আর কি। ওই যে বললাম একটু শরীরটা দুর্বল, এছাড়া কিন্তু আর কোনো সমস্যা নেই, আমি একদম ঠিক আছি। আর ওষুধ তো এখনও পর্যন্ত চলছে এই আর কি। আর এই যে টেডি বিয়ারটা দেখছো, এই যে জামাটা, এটা হলো আমাদের চিকুর। তো এটা না এমনি এমনি মানে ছিল আর কি, তো ভাবলাম তাহলে এটার গায়ে দিয়ে দিই, তাহলে দেখতে ভাল লাগবে। দেখো তাহলে কি হবে, ওই জায়গাগুলো কিন্তু খুব একটা নোংরাও হবে না।
বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন করে না ওকে আর ঘুম পাড়াতে হয় না। আমি যখন রান্নাঘরে খাওয়া দাওয়া হয়ে যায় ওকে তখন বলি যে আমি যেন রান্নাঘরে বাসন মেজে এসে যেন দেখি যে তুমি ঘুমিয়ে পড়েছো। আর সত্যি কথা কিন্তু এই দুদিন হলো একা একা ঘুমিয়ে পড়ে জানো।
এই যে একা একা ঘুমিয়ে পড়েছে। আস্তে আস্তে কিন্তু চিকু অনেক বড় হয়ে গেছে, মানে অনেক বুঝদার হয়ে যাচ্ছে যেন, মানে সেই ছোট থেকে মানে কি বলবো, ওর এই ছোট ছোট যে মোমেন্টগুলো বলো বা ওর প্রত্যেকটা কথা, আগে যেরকম চিকু আধো আধো ভাষায় বলতো আর কি, মানে একটুখানি ওয়ার্ড বলতো, এখন কিন্তু ভেঙে ভেঙে সম্পূর্ণটাই বলতে পারে। তো চিকু কিন্তু আগের থেকে অনেক স্পষ্ট বলতে শিখে গেছে আর কি। চিকু যেরকম আগে একটা করে ওয়ার্ড বলতো, এখন কিন্তু ভেঙে ভেঙে দুটো করে ওয়ার্ড বলতে পারে, যে মা জল দাও, বাইরে যাব, ঘুরতে যাব, বা খেতে দাও, টয়লেট যাব, স্নান করব, এই রকমগুলো তো কি সুন্দর করে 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 কিন্তু ভেঙে ভেঙে বলতে পারে, যেটা চিকু আগে একদমই পারতো না, মানে উল্টে উল্টে বলতো চিকু। যেমন ধরো চিকু আগে কি বলতো, পাখা চালাও, সেটাকে এরকম বলতো যে কাপা চালাও, কাপা বলতো আর কি। তবে এখন কিন্তু মাঝে মধ্যেও একটুখানি ভুলটা বলে দেয় যে কাপা বলে, তারপর ওর ভুলটা একটু যখন ধরিয়ে দিই যে ওটা পাখা হবে, ও কিন্তু তখন বলতে পারে। তো যাই হোক, আস্তে আস্তে আমাদের চিকু অনেক বড়, অনেক বুঝদার হয়ে যাচ্ছে। আবারও খুব অভিমানী, একবার বকলে না কাঁদতেই থাকবে, কাঁদতেই থাকবে, যতক্ষণ না আমি আদর করে ওকে থামাবো ও কিন্তু শুনবেই না কিছুতে। তো যাই হোক, আমি এবার একটু রেস্ট নেবো, জামা কাপড় ছেড়ে নেবো আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে না প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে আর কি, তো ভাবছি আজকে দুপুরে আর ঘুমাবো না, একটুখানি ওই শুয়েই থাকবো, খানিকটা কোনো এডিটিংয়ের কাজ একটু সেরে রাখবো এখনই। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বিকেলে খানিকক্ষণ শুয়েছিলাম, তারপর দেখলাম বিকেল থেকে মেঘ করে এসছে, মনে হচ্ছে কোথাও বৃষ্টি হচ্ছে কিংবা বৃষ্টি হতে পারে হয়তো এই সাইডটা। তো আমি একটু বেরিয়েছিলাম আর কি, খুব সুন্দর ঝোড়ো হাওয়া হচ্ছিলো। আর এই যে টাইম ফুলগুলোতে এই গ্রীষ্মকালে কিন্তু অনেক করে ফুল হচ্ছে আর কি, লাল নীল অনেক রকম মাল্টি কালারের আর কি ফুলগুলো হচ্ছে। আর এই সাইডটা দেখো বিকেলবেলা হলে সবাই আর কি এই জায়গাটা হাঁটতে বার হয়। তারপরে আমার সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা যে দুধ দিয়ে গেছিলো, এখন এই যে দুধটা একটু গরম করে নিয়েছি। আর এটা হলো প্রোটিনেক্স পাউডার। তোমরা অনেকেই এই প্রোটিনেক্স পাউডারটা দেখতে চেয়েছিলে আর এটা খেলে কি হয় জানতে চেয়েছিলে। এটা খেলে শরীরে একটা এনার্জি পাওয়া যায়। আগে তো আমাদের অনেক বড় একটা ডিব্বা আনা হতো আর কি অনলাইন থেকে কিনে, তবে এখন করে আর অনলাইন থেকে আনা হয় না, নর্মাল দোকান থেকে যে পাউচ কিনতে পাওয়া যায় সেই রকম পাউচ তোমরা এনে এরকম দুধের সঙ্গে দু চামচ করে মিশিয়ে খাবে, দেখবে শরীরে একটা না একটা এনার্জি পাওয়া যায় যেন, যেটা আমার মনে হয় আর কি। তো তারপর কিন্তু তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই রাতের বেলা। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আমি রাতে শুতে যাওয়ার আগে প্রতিদিন একটু গা হাত পা ধুয়ে নিই। তারপরে দেখো এই যে অ্যালোভেরা জেলটা দেখছো, এত সুন্দর থিকনেস, কোনো রকম চিটচিটে ভাব নেই আর ভীষণ ঠান্ডা। তখন বললাম না, মুখে দিলে কিন্তু বেশ আরাম লাগে। আমি হালকাভাবে এটা মাসাজ করে নিচ্ছি। আর এই অ্যালোভেরা জেলটা কিন্তু তুমি মুখে এবং চুলে সব জায়গায় কিন্তু তুমি লাগাতে পারবে।
আর এটা যেহেতু
তো অনেকটা বড় ডিব্বা রয়েছে, আমি এই কারণে নিয়েছি, মাঝে মধ্যে আমি চুল একটু স্ট্রেট করি কিংবা চুল কার্ল করি, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করেও কিন্তু আমি চুলটাকে স্ট্রেট করতে পারি, কার্ল করতে পারি, তখন কিন্তু চুলের উপর কোনো এফেক্ট আসে না। যার জন্য একটুখানি দেখো আমি চুলেও কিন্তু দিয়ে দিচ্ছি। আর এত সুন্দর সফটনেস আর গন্ধটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই ছিল আজকের আমার রাতের স্কিন কেয়ার আর কি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো টাটা, আবারও দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো চলো টাটা।